নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর ব্লগ নিয়ে এলাম। আজ ছিল সোমবার, আজ পড়েছিল কালী পুজো, দু হাজার পঁচিশের কালী পুজো। সবাইকে জানাই শুভ দীপাবলি। আমি সকালবেলা স্নান টান করে উঠে আগে পুজো দিয়ে নিয়েছি, কারণ আমি পুজো দিয়ে নিলে আমার মনটা শান্তি শান্তি লাগে। তারপর এখানে আলাদা করে আসন পেতে মা কালীকে বসিয়েছিলাম, বসিয়ে সেখানে জবা ফুল দিয়েছিলাম, গাছের পঞ্চজবা এটা লাল কালারের। তারপরে আমার ভিডিওতে মানে ফেসবুক ইউটিউব সব ভিডিওতে এই ভিডিওটাই আসছিলো যে একটু তেল গরম করে তার মধ্যে মোমবাতি দিয়ে তারপর দিয়াতে দিতে আর কি, মানে প্রদীপগুলোতে। তো সেই জন্যই দিয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, ওই সলতেগুলো আমি ফেলিনি, কেন ফেলতে যাব, কোনো কিছু ফেলা উচিত না, তো যতটুকু ব্যবহার করা যায় সেই হিসাবেই আমি ব্যবহার করি। তো দিয়ে নিচ্ছিলাম, জানি না কত কী সাকসেস হবে। তো দেখলাম কিছুক্ষণ পরেই জমতে শুরু করে দিয়েছে, বাহ! তা কিছু আলাদা প্রদীপ আলাদা পলতে দিয়েও করেছিলাম। তারপর সন্ধেবেলা দীপদান করিয়ে নিলাম, তারপরে দিলাম ঠাকুরের সামনে প্রদীপ, বাকিটা মা দিয়ে দেবে। তো তারপরে এসেছিলো তীর্থ আর রাহুল। দেখো এসেই উৎপাত করছে, কোনো কাজ নেই এদের। আর আমাদের বাড়ি এই যে সুন্দর করে লাইট দিয়ে সেজে উঠেছে। তীর্থর বাইকে উঠেছে, আমি তো মনে হচ্ছে তীর্থর থেকেও লম্বা, কি বিশাল উঁচু উঁচু লাগছে আমাকে। এইরকম রিন্টুর বাইকে উঠলেও আমাকে এরকম লাগে, তীর্থর বাইকে উঠেছি, তীর্থর বাইকে উঠলেও আমাকে বিশাল উঁচু উঁচু লাগছে। এই হিসাবে আমি কিন্তু লম্বা হয়ে গেছি। যাই হোক, তারপর সাহেব আমাদের পাড়ার ওখানে এলাম, যেখানে আমি উপোস করেছি। হ্যাঁ, আমি আজকে নির্জলা উপোস। এই যে প্রথমেই ভোগের জন্য প্রিপারেশান চলছে, লালটু মামা আর আমি মিলে ভোগের প্রিপারেশান করছি। আমি তরি তরকারিগুলো কেটে দিয়েছি, আর লালটু মামা প্রথমে খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর এখন আমি বললাম তুমি দুধটা গরম হতে বসো, তারপর বাকি গিয়ে আমি পায়েসটা করছি। তো খিচুড়ি আগেই বসিয়েছে, তারপরে বাকি পায়েস, পাঁচ রকম ভাজা, আম, জলপাইয়ের চাটনি, তারপরে হচ্ছে তরকারি, মানে পাঁচমিশালি তরকারি, ওগুলো আমি করেছি। তো মামা অনেকটা হেল্প করে দিয়েছে, বাসন টাসন ধুয়ে দিয়েছে। হ্যাঁ, তরি তরকারিগুলো বানিয়েছি আমি সব। এই যে এখন টুকরো টুকরো করে সব কেটে নিচ্ছিলাম। তারপরে একটা কি বাজে একটা শাক এনেছে, শাকটা তো দেওয়াই গেল না, পুরো পচে গেছে শাকটা, মানে ডাঁটা টাইপের ওইটা একটা এনেছিলো। তো এখন এই যে দুধটা জাল হয়ে গেছে, এখন ঘি দিয়ে মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা ফুটুক আস্তে আস্তে, ততক্ষণে আমি বাকি তরি তরকারিগুলো কেটে নিচ্ছিলাম। এই যে মূলো, তারপরে পড়েছে বরবটি, বেগুন, আলু, কুমড়ো, পটল, কাঁচকলা, আর কী কী পড়েছে জানি, হ্যাঁ আরও পড়েছে, এখন এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, এই সব মিলিয়ে আমি সুন্দর করে করে নিচ্ছিলাম। তারপর দেখলাম পায়েসটা হয়ে গেছে, মানে চাল এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, তো সেই জন্য তখন চিনি ঢেলে দিচ্ছিলাম। আর এই পাশে খিচুড়িটা মামা বসিয়ে দিয়ে চলে গেছে। তারপরে নুন আর চিনি দিয়ে সব নেড়ে ঠেড়ে আমি একটু নেড়ে ঠেড়ে দিচ্ছিলাম। তারপর জল টল মাপটাপ দিয়ে একদম নামিয়ে দিলাম। আর তারপরে সবার লাস্টে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম, সর্ষে ছিল না, পাঁচফোড়নই ছিল, সেই জন্য পাঁচফোড়ন দিয়ে আমি জলপাইটা আর কি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একবারে চাটনি করে ফেলবো। আমি না এটা প্রথমে ভেবেছি আমড়া, এই আমড়া জলপাইয়ের মধ্যে না আমার প্রচণ্ড কনফিউশন হয়। প্রথম থেকে কিন্তু আমি আমড়া ভেবেই এসেছি, এই জন্য এইভাবে চাটনিটা করেছি। যদি জানতাম জলপাই তাহলে আগে সিদ্ধ করে নিতাম, কিন্তু আমি ভেবেছি আমড়া, তো সেই জন্য আর সিদ্ধ করিনি, তো এইভাবেই দিয়ে দিচ্ছি। যখন সিদ্ধ হয়েছে, যখন আমি গন্ধ পেলাম, তখন আমি বুঝলাম যে এটা জলপাই। বেশ ভালোই হয়েছিল, সবই রান্না মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। ভোগের রান্না তো মায়ের ভোগের রান্না মা নিজেই ভালো করে নেবে, আর মা যে আমার হাত দিয়ে ভোগের রান্না নেবে এটা তো আমি ভেবেই মানে কী বলবো, নিজেকে খুব খুব ভাগ্যবান মনে করছি, একদম কিছু বলার নেই আর। প্রথমেই ভাজাগুলো ভেজে নিলাম, তারপরে ভাজার তেলটা যেটুকুনি বেঁচেছিলো তার মধ্যে আরেকটু তেল মিশিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ও আদা ঘষে দিয়েছিলাম, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, মানে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম সবজিটা। তো আজকে অনেক ভালো লাগছে, মানে চারপাশে এত লাইট জ্বলছে, এত আলো জ্বলছে, দেখেই চারপাশে মানে মহলই আলাদা। আপনাদের ওখানে কীরকম কালী পুজো হয় সবাই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো আমাদের এখানে তো প্রচুর কালী পুজো হয়, প্রচুর থিমের পুজো। আগে তো ভূতের শো হতো, ভূতের শো দেখতে যে আমার কী ভালো লাগতো, প্রচুর ভালো লাগতো আমার ভূতের শো দেখতে। কিন্তু এখন সেভাবে আর ভূতের শো হয় না, এখন থিমের পুজো হয়। তো যাই হোক, ফাইনালি আমার এখন নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মানে মশ তরকারিটা আর কি মজিয়ে রেখে তারপরে শুকনো শুকনো করে নামিয়ে হয়ে যাবে। তারপর তরকারি রান্না আমার কমপ্লিট। মানে ঠাকুরকে আমি ডাকছিলাম, ঠাকুর নটার আগে যেন সব রান্না হয়ে যায়। নটার মধ্যে পুরো ডট নটায় শেষ হয়েছে।